হ্যালো বন্ধুরা, কেমন আছো? সবাই ভালো আছো? ভালো আছি। তো বর্তমান তোমাদের মধ্যে দেখি আমি একটা জিনিস আনলাম, তোমাদের কতটা মন খুশ হয় দেখা যাক, কতটা মন খুশি হচ্ছে। কি আনলাম জিনিস? মহিমা,
কি?
Good morning.
মনে
কি খাবো? বিস্কুট?
হুম।
জিনিস আনলাম একটা রে, দেখি না, রাস্তার মধ্যে পালাম।
কি? হুম।
ওঠো ওঠো।
পুরো কাজটা ভালো হয়ে তারপর দেবো।
দেখছো তো,
একটা না কেটা? দুটা ছেলে, একটা ছোট সে বাচ্চা।
দুটা আছে। নদীর নদীর খুশ হলি মনটা?
হুম।
কতটা মন খুশ হলি? তো তোমাদের বুদ্ধি খেতে পারবে না কাঁকড়াগুলো। ঘুনি ছিল, ঘুনি।
ঘুড়িটা ঝাড়ে নিল।
হুম, অন্যজন মুসলিম।
ওরা পালে কোথায় আমরাই খাই।
তো মুসলিম লাগাইছিল, ঘূর্ণিটা বসাইছিল। এটা দুটা কভার আছে রে, দুটা বড় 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 আছে, হয়ে যাবে তোর সানা, সবার হয়ে যাবে।
দারুণ জিনিস, এ বড় বড়
ওকে বললাম কি কাকুলা আমাকে আমি নেবো, নিয়ে নে।
সুন্দরবনের কাঁকড়া।
ভাগে যাচ্ছিল রে কাকুগুলো রে, ধরলাম আমি। কাদু সামনে গেছে হাতটা।
হুম। সকাল সকাল যাই লাভ হয়েছে।
হ্যাঁ,
সকাল সকাল লাভ হয়ে গেছে।
লাভ হবে না, মুসলিমরা মুসলিমরা ঘূর্ণি টুর্নি বঠায় না অনেকগুলো। আর একটা বঠাইছিল, ওটার মধ্যে নাই কাকর। নদী নটা বাড়ি গেছে রে মহিমা।
নদীটা বাড়া গেলে
হুম,
বলবো বলবো হয়ে গেলে এবার তাহলে গোয়ালদা যাবে বান।
ওখানে অনেকটা টাইম আছে।
ওই হেঁটে হেঁটে লুদিয়ে লুদিয়ে যাবে।
কাঁকড়াগুলো জিয়ে দে, জিয়ে দে, দেখা দেখা কাঁকড়া দেখা, জিয়ে দিলে ভালো হতো।
কি কর।